আজ আমি তোমাদের জন্য নিয়ে এলাম একেবারে ট্র্যাডিশনাল আর ঝরঝরে বাসন্তী পোলাও রেসিপি। বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বা যে কোনো বিশেষ দিনে বাঙালির ভোজের টেবিলে মিষ্টি পোলাও কিন্তু না থাকলেই নয়। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই বাসন্তী পোলাও খেতে যেমন মজার হয়, বানাতেও লাগে খুবই কম সময়। হাতে মাত্র কয়েক মিনিট থাকলেই আমার আজকের ভিডিও দেখে যে কেউ বানিয়ে ফেলতে পারবে ঝরঝরে বাসন্তী পোলাও। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ কিন্তু লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করবে। চলো তাহলে ভিডিওটা এবার শুরু করি। বাসন্তী পোলাও বানানোর জন্য আমি এখানে বাসমতি চাল নিয়েছি, তোমরা চাইলে গোবিন্দভোগ চাল নিয়েও করতে পারো। চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য জলে ভিজতে দিয়েছি। এতে আমার হালকা জল গরম হয়ে এসছে। এবার দিয়ে দিলাম হচ্ছে নুন আর হলুদ গুঁড়ো। আমি এখানে 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি আর 1 চামচের মতো সাদা তেল। এবার দিয়ে দিলাম হচ্ছে পাতিলেবুর রস, ওই 1 চামচের মতোই দিয়েছি। তোমরা চাইলে এখানে ভিনিগারও ব্যবহার করতে পারো, তবে আমি এখানে লেবুর রস দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে এবার অপেক্ষা করতে থাকবো জলটা ফুটে আসা পর্যন্ত। এখানে আমার জলটা খুব ভালোভাবে ফুটে এসেছে। আর চালটাকে আমি ওই 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে ভালো করে 90%-এর মতো কুক করে নেব। বাসন্তী পোলাও বানানোর জন্য তোমরা চাইলে গোবিন্দভোগ চাল বা বাসমতি চাল যে কোনো চাল দিয়ে করে নিতে পারো। হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে করা যায়, দুটোই খুবই ভালো স্বাদ আসে। এখানে আমার 90%-এর মতো কুক করা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে ভাতের ফ্যানটাকে ছাড়িয়ে নিয়ে আমি একটুখানি ছড়িয়ে রাখবো যাতে এটা ঠান্ডা হয়ে যায়, ঝরঝরে থাকে। অপরদিকে আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল আর ঘি। যখন এটা ভালো করে গরম হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে তেজপাতা, একটা কালো এলাচ, কয়েকটা সাদা এলাচ, জয়ত্রী, লবঙ্গ, সাহিজিরা আর দারচিনি। এবার এটাকে দিয়ে খুব ভালো করে 1 মিনিটের মতো ভেজে নেব, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসা পর্যন্ত। এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে কাজু আর কিশমিশ। দিয়ে এটাকে খুব ভালো করে ব্রাউন কালার করে 1 মিনিটের মতো ভেজে নেব। যখন সবগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে এবার দিয়ে দিব হচ্ছে আদা কুচি। আমি এখানে আদাটাকে গ্রেট করে দিয়েছি, তোমরা চাইলে ছোটো ছোটো টুকরো করেও দিতে পারো। এবার সবগুলো খুব ভালো করে আমি 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার দিব রাইসগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঘিয়ের সাথে রাইসটাকে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এতে চালের দানা দানায় থাকবে আর স্বাদও বাড়বে। তবে আমি এখানে আলাদাভাবে কোনো কালার ব্যবহার করিনি, হলুদই আমার কালার চলে এসেছে। আর দিয়ে দিলাম হচ্ছে 2 চা চামচের মতো চিনি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলে আমাদের রেডি বিয়ে বাড়ির মতো বাসন্তী পোলাও। চাইলে সামান্য কেশরও ব্যবহার করা যায়, কিন্তু আমি খুবই সামান্য উপকরণ দিয়ে বানিয়ে দেখিয়েছি আর খুবই সহজ উপায়ে, তার জন্য আমি এখানে কিছু ব্যবহার করিনি। আমাদের বাসন্তী পোলাও একদম রেডি। এবার আমি থালাতে সার্ভ করব। দেখো একেবারে বিয়ে বাড়ির মতো মিষ্টি ঘিয়ের ঘ্রাণে ভরপুর বাসন্তী পোলাও তৈরি হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। এই পোলাও খেতে সবচেয়ে ভালো লাগে মাটন বা চিকেন কারির সাথে, আবার ভেজ ডালনা বা আলুর দমের সাথেও দারুণ মানিয়ে যায়। তবে আমি এখানে চিকেন কষা দিয়ে খেয়েছি, দুর্দান্ত হয়েছিল। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।